ফাহিম ভাই, এগুলো দেখেন সাইড, এগুলো সব কিন্তু অরিজিনাল, অরিজিনাল করা।
ও দারুণ দারুণ,
তো ভিতরটা দেখেন, এই কোনা দিয়ে একটু মারেন, অরিজিনাল জাপানিজ পেস্টিং দেখেন।
মাথা নষ্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ওয়াও, দেখার মতো গাড়ি।
লাভ হবে কি, দেখলেন এইটা কিনছেন তো আর একটা, এইটা তো ইয়ং জেনারেশনের ক্রাশ, মানে স্পোর্টস কার যে এত ফ্রেশ থাকতে পারে এটা না দেখলে বুঝবেন না।
<laughs>
First party smart card, tax token 1 বছর এবং ফিটনেস 2 বছর আপ টু ডেট অবস্থায় আছে।
আচ্ছা
মডেল ইয়ার 2010-এর এবং রেজিস্ট্রেশন ইয়ার 2011-র।
আচ্ছা,
এবং এই গাড়িটি কিন্তু শুরু থেকে তেলে চলা, যা আছে সব মাসাল্লাহ কিন্তু অরিজিনাল অবস্থায় পাবেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, চেক করে নেওয়া যাবে, কোনো আপত্তি নেই। আর স্পিড তো মাইন্ড ব্লোয়িং। তো যারা এই গাড়ি কিনবেন, দুই চারটা গাড়ি দেখার পরে আমার গাড়ি আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাআল্লাহ পছন্দ হবেই আপনাদের। তো সামনের হেডলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন।
ওকে,
সামনের শেপটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে এবং সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 2011-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। বাম সাইডের হেডলাইটেও চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু মিটসুবিশির লোগো সহকারে একেবারে অরিজিনাল অবস্থায় কিন্তু পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে, আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু পাবেন না। ভিতরে কন্ডিশন দেখেন, just mind blowing condition. Android প্লেয়ারে ব্যবহার করা হয়েছে এবং অরিজিনাল লেদার সিট কভার কিন্তু, একটু হাত দেন না, একটু ফিল করেন, ভুংবাং না কিন্তু।
বাহ, সেই
স্টিয়ারিং কন্ট্রোলার সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। আর জায়গার কথা নাই বা বলি, ফাহিম ভাইয়ের মতন আমার মতন চারজন পিছনে বসতে পারবে নাকি?
অনেক জায়গা।
চারটা চাকা ফ্রেশ অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে। ব্যাকলাইটগুলো দেখেন না ভাই, মনে হয় কেউ হাতে দইরে বানাইছে, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। স্পয়লারের ব্যবহার করা হয়েছে আলহামদুলিল্লাহ। ডান সাইডে ব্যাকলাইটটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে। ভিতর দেখেন ভাই, অরিজিনাল তেলের গাড়ি। আমি ভিতরে দেখাই, নয়তো মজাই পাবেন না। এই এটা জিন্দিগিতে কিন্তু সিএনজি এলপিজি করা হয় না, তাহলে এই জায়গায় ফুটা ফাটা কিন্তু থাকতো।
হুম
এটাও খুলে রাখছে যে কনফিউশন থাকবে যে ভিতরে আবার এলপিজি টেলপিজি ছিল কিনা, কিচ্ছু না।
হুম
শুরু থেকে তেলে চলা, এটা খুব যত্ন সহকারে চালাইছে, মানে শখের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ অবস্থায়।
হুম,
আর এটা যে চলে যে কি মজা, এটা প্র্যাকটিক্যালি না চালাইলে ভাই বোঝা যাবে না। দেন প্রত্যেকটা ডোরের প্যাড দেখেন যে অসাধারণ ফ্রেশ অবস্থা। লেগ স্পেস তো নাই বা বলি, হিউজ লেগ স্পেস, কাপড়টা সহকারে আছে পিছনে। সামনে ড্যাশবোর্ডটা দেখেন ভাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখি ঠিক আছে ফাহিম ভাই কই?
দারুণ।
ফাহিম ভাই আর ঠিক আছে, ওদিকে আবার পুলিশ আছে, ঝামেলা আছে। স্টারিং এটা হ্যাডামের উপর ডিপেন্ড হবে, যার যেমন পাওয়ার, যে যেমন চলতে পারে।
কিন্তু এটা তো ইউজ করা যাবে না, যাবে?
গাড়ির সাথে আছে ভাই, খুলি নেই, যে যা আছে রাইখা দিছি গাড়ির সাথে।
হুম,
তো পরবর্তীতে যদি ইউজ করতে পারে তো করবে, নয়তো বা খুলে দিবে। দেন স্টারিং হুইলটা দেখা যায় মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
এই স্টিয়ারিং কন্ট্রোলার, অ্যান্ড্রয়েড প্লেয়ার, আর ভিতরে অটো ট্রান্সমিশন। আর এটা কিন্তু লুকিং গ্লাস সহকারে কিন্তু অটো, ফাহিম ভাই, এই লুকিং গ্লাস সহকারে কিন্তু অটো, মানে ফুল লোডেড। ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
অবশ্যই অবশ্যই।
ভিতরের কন্ডিশন দেখেন, লাইট টাইটগুলো এগুলো দেখেন, সাইড এগুলো সব কিন্তু অরিজিনাল, অরিজিনাল করা।
ও দারুণ দারুণ,
তো ভিতরটা দেখেন, এই কোনা দিয়ে একটু মারেন, অরিজিনাল জাপানিজ পেস্টিং দেখেন,
মাথা নষ্ট।
দেখছেন? এই এবিএস মোটর দেখলে মনে হয় কি নতুন একদম। এই যে জাপানিজ অরিজিনাল দাগ দেওয়া না, এখন পর্যন্ত কিন্তু আছে।
হুম, আচ্ছা,
ব্যাটারি কিন্তু একদম নতুন ব্যাটারি। ভিতরে কন্ডিশন দেখা যায় মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা। গাড়ির সাথে original engine, original gear box, AC performance দুর্দান্ত, মানে এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন।
হুম,
যারা এই মডেলের গাড়ি কিনবেন আসেন, টেস্ট ড্রাইভ দেন, এই গাড়ি রেখে অন্য গাড়ি আপনারা নেবেন না, আমি কনফিডেন্স দিলাম।
ওকে।
2010-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, Mitsubishi Lancer EX। দাম চাচ্ছি 15,80,000, আলোচনা সাপেক্ষে কমবে, তবে প্র্যাকটিক্যালি দেখার পরে। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চৌক হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।